গিয়েছেন তো পালিয়ে, তারপরে এখন অডিও ভিডিও দিয়ে বিভিন্ন কথা বলার চেষ্টা করেন, ঝুম করে আসেন, টুপ করে বিচারের মুখোমুখি হন। আন্দোলনে ছিলাম, আছি, থাকবো। এই ভদ্রলোকে আওয়ামী লীগের সাথেও ছিলেন, আবার এখন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে। সময় বলে দিবে দেশের মানুষ কোন দিকে যাবে। যদি সংগ্রামে জয়যুক্ত হতে চান, মনে রাখতে হবে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে জাতি সামনে এগিয়ে যেতে পারে। আর ঐক্যবদ্ধ জাতি, মনে রাখবেন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারে। স্বাধীনতার রক্ষা কবচ শুধু আর্মি নয়, স্বাধীনতার রক্ষা কবচ এদেশের মানুষ। আঠারো কোটি মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না। যারা চুপ করে ঢুকে পড়ার চেষ্টা করে, আমরা তাদেরকে welcome জানাই, আসেন, জনগণের মুখোমুখি হন।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গিয়েছেন তো পালিয়ে, তারপরে এখন অডিও ভিডিও দিয়ে বিভিন্ন কথা বলার চেষ্টা করেন। আমাদের স্পষ্ট বক্তব্য, প্রচলিত আইনের মুখোমুখি হন। যেমনটি আপনারা ভুয়াভাবে বেগম খালেদা জিয়াকে শাস্তি দিয়েছেন, আমরা আশ্বস্ত করতে পারি প্রচলিত আইনে ন্যায়সঙ্গত বিচারই আপনারা পাবেন। কিন্তু আসেন, ঝুম করে আসেন, টুপ করে বিচারের মুখোমুখি হন, তাহলেই বোঝা যাবে আপনাদের দেশের প্রতি কতটুকু টান, তাহলেই বোঝা যাবে আপনারা আপনাদের দলকেই বা কতটুকু ভালোবাসেন। আর ওই নেতাকর্মীদেরকে বলতে চাই, শিক্ষা নেন ভাইয়েরা, ওনারা কিন্তু চলে গেছে, আপনারা কিন্তু এখানে আছেন। কাজেই এখনো অনুশোচনা করেন, মানুষের কাছে ক্ষমা চান। এই দেশের মানুষ অত্যন্ত আবেগপ্রবণ এবং তারা কিন্তু খুব সহজেই অনেককেই ক্ষমা করে দেয়, অতীত ইতিহাস আছে। কাজেই বাড়াবাড়ি না করে বরঞ্চ জনগণের কাছে যে দুই হাত করজোড়ে অন্যায়ের জন্য ক্ষমা চান এবং দেশের মানুষের সাথে, সংখ্যাগরিষ্ঠ মানুষের সাথে যে আন্দোলন সংগ্রাম অধিকার ফেরত দেওয়ার, সেটিতে অংশগ্রহণ করুন। আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং সাম্য, মানবাধিকার, অর্থনৈতিক মুক্তি, এইটা যতক্ষণ পর্যন্ত অর্জিত না হচ্ছে, আমাদের নেতার বক্তব্য, আন্দোলনে ছিলাম, আছি, থাকব। আমরা আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের দায়িত্ব পালনে সহযোগিতা করার জন্য অঙ্গীকারবদ্ধ। আমরা করব, কিন্তু আমরা এও বলতে চাই যে আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিতে দিন। আমাদের দলের মহাসচিব আমাদের দলের পক্ষ থেকে আগামী দিনে গণতন্ত্র ফেরার রোড ম্যাপের কথা বলেছেন, সেটি যে কয়দিনই হোক সেটি আপনাদের বলা উচিত এবং তাহলেই মানুষ আশ্বস্ত হবে। মানুষ তো মুখিয়ে আছে তার ভোট প্রয়োগের জন্য, তার প্রতিনিধি নির্বাচিত করার জন্য। মানুষকে এরকম ভোটাধিকার প্রয়োগ থেকে যদি বেশি দিন বিরত রাখেন তাহলে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ যে খুব সবসময় আপনাদের পাশে থাকবে এটি ভাবা সঠিক নয়। কাজেই আজকে উপদেষ্টাদের মধ্যে আমি কোনো অস্বস্তি দেখছি তা না, তবে কয়েকজন উপদেষ্টা যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের ব্যাপারে স্পষ্ট ভাষায় বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ বলেছেন। আমি একজন প্রফেশনাল হিসাবেও বলতে চাই, যাদের কিছু কিছু আছে যাদের ওই সকল ডিপার্টমেন্ট পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নাই, যারা স্বৈরাচারের দোসর ছিল, স্বাস্থ্যের যে সহকারী যে সহকারী প্রতিমন্ত্রী মর্যাদায়, সে জাতীয় পার্টির সময় জাসদ রবের জাসদ রবের সাথে ছিল এবং রব সাহেব যখন মন্ত্রী ছিল তখন তাদের সাথে ছিল। ছিয়ানব্বই যখন আবার আওয়ামী লীগ সরকার এসছে তখনও তাদের সাথে ছিল। আবার যখন এই ওয়ান ইলেভেনের পর দুই হাজার আটের নির্বাচন এসছে, তার পরবর্তীতে যখন তারা ক্ষমতাসীন হয়েছে তখন তারা কিন্তু এই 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 ভদ্রলোকই আওয়ামী লীগের সাথেও ছিলেন, আবার এখন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে। যেরকম আপনাদের মোস্তফা ফারুকীর কথা আসছে এবং আমাদের বসির, আপনি বলেন আপনি বলেন যে আকিজউদ্দিন সাহেবের ছেলে যার ভাই এমপি ছিল, যার নামে বনানী থানায় মামলা হয়েছে, তারপরেও উনাকে যদি আপনার কি করা হয়, কি বলে যে উপদেষ্টা করা হয়, তাহলে তো আমাদের ভাবার বিষয় আছে। তারপরে এমন কাউকে উপদেষ্টা করা হয়েছে যারা আগের সরকারের কোনো দেশে তারা দূত ছিলেন, তাদের মানে অর্থাৎ হাইকমিশনার ছিলেন, তাকেও উপদেষ্টা করা হয়েছে, অর্থাৎ এবং আগের সরকারের দোসর ছিলেন, এইরকম অনেক কর্মকর্তাকে উপদেষ্টা করা হয়েছে। কাজেই আবু সাঈদ মুগ্ধের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতা করে যদি এই রকম নিয়োগ হতে থাকে তাহলে সময় বলে দিবে দেশের মানুষ কোন দিকে যাবে।